রোকনউদ্দিন আহমেদ, ৩৯ নং ওয়ার্ড কাউন্সিলর, যিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার তাপসের অত্যন্ত স্নেহধন্য একজন কাউন্সিলর।
ধন্যবাদ। আসলে আমরা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন প্রকৃতই নগরপিতা এবং অভিভাবক যে পেয়েছি ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, তার নেতৃত্বে আমরা ২০২০ সালে ১৭ই মে যে যাত্রা শুরু করেছিলাম দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি কাউন্সিলর হিসেবে ৩৯ নম্বর ওয়ার্ডে, তার শুরু থেকে আমরা পেয়েছিলাম করোনা, সেই মহামারীর যুগে আমরা ২টি বছর করোনার মধ্যে আমরা কাজ করেছি। সে কাজের মধ্যে আমরা মানুষ সেবা নিয়ে কাজ করেছি। তখন মানুষকে সেবা দেওয়া এবং মানুষকে বাঁচিয়ে রাখার যে প্রত্যয় ব্যক্ত করেছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি যেভাবে নির্দেশনা দিয়েছেন এবং আমাদের মেয়র মহোদয় যেভাবে সমন্বয় করতে বলেছেন, আমরা কিন্তু সেভাবেই করেছি। করোনার মধ্যে যারা ঘরের থেকে বের হয় না বা নির্দেশনাও ছিল এরকম বের না হওয়ার, তার মধ্যে কিন্তু আমাদের মেয়র যেমন বলেছেন আমরা ২৪ ঘন্টার মেয়র, আমরাও কিন্তু তেমনিভাবে মেয়রের সাথে সাথে আমরাও ২৪ ঘন্টার কাউন্সিলর হিসাবে যে কাজ করেছি এখনও আমরা কিন্তু করে যাচ্ছি।
কবরস্থানের উন্নয়ন সহ কিছু অবকাঠামো আমাকে খুব মুগ্ধ করেছে। আপনার জনগণও কি মুগ্ধ হয়েছে?
তা আসলে জনগণের উপরে আমি ছেড়ে দিতে চাই। আমি বলবো না যে আমার জনগণ শতভাগ সমর্থন করতে পেরেছে বা আমি করতে পেরেছি, কারণ এটা জনগণের উপরে বিচারের ভার আমি দিতে চাই। কিন্তু আমার এই এলাকায় কিছু কিছু যুগান্তকারী কাজ আমি মনে মনে এবং স্থির করে কাজ সিদ্ধান্তভাবে কাজ করেছি।
যেমন?
তেমনিভাবে এই যে আপনার কবরস্থানের যে কাজটি, সে কাজটি কিন্তু আমি হওয়ার আগের থেকেই আমার ভিতরে একটা কোশ্চেন ছিল যে এই কবরস্থান প্রায় ৭০ বছর আগের কবরস্থান, সেখানে কিন্তু ঢোকা যেত না একটি লাশের গাড়ি নিয়ে, এখানে পাড়া দেওয়া যেত না উঁচু নিচু থাকার জন্য, ওখানে পাড়া দেওয়া যেত না, বিভিন্ন কুকুরের মলমূত্র পড়ে থাকতো এবং পাড়া দেওয়া যেত না, অন্ধকার ঘুটঘুটে জায়গা ওই রোডটি ছিল রাতের বেলায়। কিন্তু আমি কিন্তু এটাকে মাথায় রেখেছিলাম এবং ধীরে ধীরে প্রথমে লাইট লাগিয়েছি, তারপরে ওটাকে রাস্তাটাকে উন্নয়ন করে রাস্তাটাকে বড় প্রশস্ত করার, মাথার দিকে প্রশস্ত করার জন্য উদ্যোগ নিয়েছি এবং এলাকাবাসীর সমর্থনে এবং আমার কর্মী বাহিনী এবং আমাদের মেয়র মহোদয়ের একদম সম্পূর্ণ সমর্থনেই আমি কিন্তু ওই জায়গাটি আপনি নিশ্চয়ই দেখেছেন। আমাদের এলাকাবাসীর যে দীর্ঘদিনের একটি সামাজিক কেন্দ্র ছিল, বীর মুক্তিযোদ্ধা ওয়াকিলুর রহমান মুরাদ কমিউনিটি সেন্টার, যেটা ২০ বছর যাবৎ সিটি কর্পোরেশনের বাইরে ছিল, that means আমাদের একটি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদের দায়িত্ব পালন করেছেন ২০ বছর ওখানে। কিন্তু আমরা সেই দায়িত্ব পালনের ফলে আমাদের এলাকার সামাজিক যে কাজকর্মগুলো আমরা করতে পারিনি। এখানে ব্যায়ামাগার থাকার কথা ছিল, এখানে মহিলা সমিতি করার কথা ছিল, এখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলি হওয়ার কথা ছিল, সেগুলি কিন্তু ২০ বছর যাবৎ হতে পারেনি। আমার এলাকার মানুষ সেই সুযোগটি থেকে বঞ্চিত ছিল। তা আমি মাননীয় মেয়র মহোদয়কে প্রথম থেকেই জানানোর পর অবশেষে গত ৩১শে মে আমরা র্যাবের কাছ থেকে আমরা সিটি কর্পোরেশন বুঝে নিয়েছি এই সামাজিক কেন্দ্রটিকে। এবং মেয়র মহোদয় তার ইচ্ছার প্রতিফলন উনি বলেছেন যে আগামী সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই আমরা সামাজিক কার্যক্রমগুলি যাতে করতে পারি সেই প্রচেষ্টার জন্য তিনি কাজ সবাইকে নির্দেশনা দিয়েছেন।
রোকন ভাই, আপনি আওয়ামী লীগের কি দায়িত্বে আছেন বর্তমানে?
আমি এখন এই ওয়ার্ডের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি প্রায় ৮ বছর যাবৎ। যে আমাদের এই এলাকায় একটি বিখ্যাত প্রতিষ্ঠান আছে শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়, যে মহাবিদ্যালয়টি জননেত্রী শেখ হাসিনা ছোটোবেলায় তার ৩টি বছর এখানে পড়াশোনা করেছিলেন এবং ওটি এখন কলেজে রূপান্তরিত হয়েছেন এবং যাকে নারী শিক্ষা মন্দির হিসাবে বলা হয়। সেটিকে আমি দায়িত্ব পাওয়ার পর করোনার মধ্যে তখন আমরা কিন্তু এখানে মাননীয় মেয়র মহোদয়কে এনে শেখ হাসিনা একাডেমিক যে একটি ভবন প্রতিষ্ঠা ভিত্তিপত্র স্থাপন করেছিলাম, মাননীয় মেয়র মহোদয়কে দিয়ে ১০তলা একটি ভবনের করেছিলেন। অত্যন্ত দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয়, এটার আমি কিছুদিন থাকার প্রায় ১.৫ বছর আমার হাতে তার দায়িত্বভার গ্রহণ করার পরে আমি যতটুকু চেষ্টা করেছি তাতে কিন্তু এই ১০তলা ভবনের প্রায় ৫-৬ তলা করা পর্যায়ে হয়েছিল। এখন এক অজানা কাজে অজানা কারণে এটা এখন বন্ধ আছে এবং তার পরবর্তীতে যারা এসেছেন এই দায়িত্ব নেওয়ার জন্য বা দায়িত্ব পালন করেছেন তারা এটাকে কলঙ্কিতই করেছেন। রামকৃষ্ণ মিশনের যে দীর্ঘদিন যে একটা জলাবদ্ধতার কাজ ছিল, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সৌভাগ্যবান আমরা যে প্রতি বছরই একবার হলেও রামকৃষ্ণ মিশনে আসেন। তো তখন যে পানি জলাবদ্ধতা হয়ে যায় বৃষ্টি হলেই, সেটাকে নিরসন করেছেন মাননীয় মেয়র মহোদয়। এটা সম্ভব ৬ মাসের মধ্যেই সেই নিরসন করেছেন এবং আজকে কিন্তু রামকৃষ্ণ মিশনে বিন্দুমাত্র জলাবদ্ধতার ছাপ নেই। এবং তারপরেও আরেকটা জিনিস বলতে চাই, কোনটা আমি বলবো না এই ওয়ার্ডের জন্য, আমি যতটুকু চেষ্টা করেছি, যতটুকু আমার দৃষ্টিতে এসেছে, যতটুকু আমার মনে এসেছে, আমি তাই নিয়ে কাজ করেছি।
এটা সত্য।
আমি এখানে জানেন টিকাটুলি জামে মসজিদটি বাংলাদেশের মধ্যে ঢাকা শহরে একটি আলোচিত, একটি ঐতিহ্যবাহী মসজিদ, যে মসজিদে নাম জানে না, টিকাটুলি মসজিদের নাম জানে না এমন কোনো লোক আমার মনে হয় ঢাকা শহরে পাওয়া যাবে না।
এমন কোনো লোক নাই ঢাকা শহরে অন্তত।
তো সেখানে সেই টিকাটুলি মসজিদটাকেও মাননীয় মেয়র মহোদয়কে প্রচেষ্টায় এবং তার সহযোগিতায়, প্রত্যক্ষ সহযোগিতায় আমার এখানে এই রাজউকের থেকে অনুমোদন নিয়ে আমি এখানে আটতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি।
আমরা যখন পরীক্ষা দিতে যাই তখন কিন্তু 33 পাইতে হয়, 100-তে 100 পাইতে হয় না। আমাদের রোকন ভাই কিন্তু, আমি একজন সিনিয়র সংবাদকর্মী হিসাবে বলতে পারি, GPA 5 পেয়েছেন। যা কাজ করেছেন, মানুষের চেষ্টা থাকলে যে হয়, আল্লাহ পাক যে দেন, তারই প্রমাণ এই রোকন। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী নির্বাচনে কারো কথাই শুনবেন না, সিল মারবেন রোকন ভাইয়ের মার্কায়। ইনশাল্লাহ তিনি বিজয়ী হলেই এই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
আমার এলাকাবাসী এবং সকলেই মিলে আমরা যে দায়িত্ব পালন করেছি তার জন্য সফলতার কারণ শতভাগ আমি দিতে চাই আমার মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। উনি যদি আমাকে এইভাবে সহযোগিতা না করতেন তাহলে প্রায় 12 কোটি টাকার যে অনুমোদন দিয়েছে, এখন যেটা চলমান কাজ আমরা জানি সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টার থেকে আমাদের সেন্ট্রাল ওমেন্সের 99-এর মোড় থেকে রোজ গার্ডেন পর্যন্ত যেই জলবদ্ধতার কাজ হচ্ছে, সে কাজটি কিন্তু আমাদের এই এলাকার যে দীর্ঘদিনের একটি জলবদ্ধতার এবং সমস্যা রয়েছে, সেই সমস্যা নিরসনের জন্য মাননীয় মেয়র মহোদয় কিন্তু অত্যন্ত আন্তরিকতার সহিত এটাকে গ্রহণ করেছেন এবং আমাকে অনুমোদন দিয়েছেন এবং কাজও কিন্তু চলমান। সর্বশেষ যেটা যানজট আমরা গত এক মাস যাবৎ বা দেড় মাস যাবৎ দেখতে পাচ্ছি, ইত্তেফাকের মোড় থেকে এবং ফ্লাইওভার পর্যন্ত রাজধানী হয়ে যে যানজট এবং যে রাস্তার যে করুণ অবস্থা, সেটাও কিন্তু থাকবে না। মাননীয় মেয়র মহোদয় অত্যন্ত দ্রুততার সহিত এই এক দেড় মাসের মধ্যেই 3 কোটি 40 লক্ষ টাকার অনুমোদন দিয়েছেন এই রাস্তাটিকে আধুনিক এবং স্বচ্ছ এবং সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য। একটা সুখবর দিতে চাই যে আমরা আমার শহীদ নবী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি এটা দীর্ঘদিন যাবৎ এবং আমার এই আওয়ামী লীগ ক্ষমতা আসার আগের থেকেও আমি এই স্কুলটার প্রতি আমার একটা দুর্বলতা রয়েছে, আমি এই স্কুলটাকে দেখভাল করছি এবং এখানে একটি দৃষ্টিনন্দন স্কুল হবে। এইটা পাঁচতলা বিশিষ্ট একটি সুন্দর এবং আধুনিক ঢাকা শহরে মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রকল্প ওনার নিজস্ব উদ্যোগে, নিজস্ব চিন্তাধারা থেকে তিনি আধুনিক পদ্ধতিতে বাচ্চাদেরকে ছোটোবেলার থেকে যে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করার জন্য যে উদ্যোগ নিয়েছেন ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, তারই অংশ হিসাবে আমার ওয়ার্ডেও এই শহীদ নবী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি পাঁচতলা বিশিষ্ট অচিরেই আপনারা দেখতে পারবেন ভিত্তিপ্রস্তর স্থাপন হবেন। আমার ওয়ার্ডের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমার চোখে যা আসছে, আমার চিন্তাধারায় যা আসছে, আমি করার চেষ্টা করেছি আন্তরিকতার সহিত, সততার সহিত। তারপরেও যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার কিছু কোনো জিনিস অগোচরে হয়ে থাকে, আমার জানা অজানা হয়তো জ্ঞানে অজ্ঞানে হতে পারে, তার থেকে আমার এলাকাবাসীর কাছে আমি বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করছি। যদি আপনাদের কোনো কিছু নলেজে থাকে বা জ্ঞানে আপনার আসে, সেটা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে আরেকটি বার সুযোগ দিবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।